হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এখানে সবাই টিচার্স ডে সেলিব্রেট করতে এসেছি। আমরা কোনো কাজ করছি না, এখানে বসে বসে খালি আড্ডা মারছি।
তো আজকের ইন্ট্রো আমাদের দিদি দিয়ে দিল। তো এই নিয়ে হচ্ছেন আমাদের লোপা দিদি। তো এটাই দিদিটাও সিনিয়র, আর এখানে তোমার বান্ধবী রয়েছে।
আজকে আমরা এখানে সবাই টিচার্স ডে সেলিব্রেট করতে এসেছি।
চলো তোমাদেরকে রুমটা ঘুরিয়ে নিই।
আমরা সেলিব্রেট করা কম, গল্পই বেশি করছি। দেখা যাক কি হয়। প্লিজ কন্টিনিউ করছি ব্লগটা, আপনারা দেখতে থাকুন।
দুজনে।
হাই এভরিওয়ান, ভিডিওর ইন্ট্রো প্রথমে দিয়ে দিলেও আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করেছিলাম। আজকে 2 মিনিট অন্তর অন্তরই বৃষ্টি হচ্ছিল, কোনো রকমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাইনালি আমরা পৌঁছে গেছি। ভেবেছিলাম আমরা গিয়ে দেখবো সব কিছু রেডি, কিন্তু সে আর কোথায়, আর কিছুক্ষণের মধ্যেই সবাই চলে আসলো। তারপর আমার দাদা এবং ভাইরা মিলে এখানে ডেকোরেশন করতে শুরু করে দিয়েছে, আর এদিকে দিদিরা সব কিছু সাজিয়ে নিচ্ছে। মোটামুটি সবই কমপ্লিট, এবার আমরা আমাদের অনুষ্ঠান চালু করব। এরকম মিউজিকের সাথে এরকমভাবে welcome হয়তো প্রথমবারই আমাদের এখানে স্টুডেন্টরাই করলো।
আমাদের শ্রদ্ধেয় স্যার পিন্টু স্যার ওনার ঐতিহ্যটিতে মাল্যদান।
তো মাল্যদান এবং মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা হলো। এরপর টিচার সহ স্টুডেন্টরা সমবেতভাবে একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলো। এরপর সমস্ত শিক্ষকদের চন্দন এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর স্টুডেন্টদের পক্ষ থেকে যে সামান্য উপহারের আয়োজন করা হয়েছিল সেগুলি এখন স্যারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আজকের দিনটাকে এইভাবে সেলিব্রেট করার একটাই কারণ, স্যারদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। টিচারদের কতটা আনন্দ হয় তা বলতে পারবো না, তবে আমাদের কিন্তু খুব আনন্দ হয়। এই আগে থেকে চাঁদা তোলা, তারপর ডেকোরেশন করা, কী হবে না হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা, দেন অনুষ্ঠানের পর স্যারদের কাছ থেকে ট্রিট নেওয়া, এটার মধ্যে যে কী মজা একমাত্র স্টুডেন্টরাই বোঝে।
উনি বলেছিলেন, কি বলেছিলেন যে পৃথিবীটা একটা স্কুল, পৃথিবীটা একটা স্কুল, আর এই স্কুলে আমরা প্রতিদিনই কিছু না কিছু শিখি। কেউ যদি বলে যে স্যার আমার পয়সা নেই, অনেকেই থাকতে পারে, সামাজিক অনেক সমস্যা থাকতে পারে, সেইসব যদি ছাত্র মাস্টারদের সাথে আলোচনা করা হয়, এখানে মাস্টাররা যারা রয়েছেন ঠিক আছে, শুধু পয়সার জন্য পড়ে না, তাকে দেওয়ার জন্যই পড়ে।
কবিতার নাম আমাদের মানুষ করুন স্যার।
কবি দীপকচন্দ্র দাস। মাস্টার মশাই, কি ভাবছেন? কি হচ্ছে চারিদিকে? কি দেখছেন, কি শুনছেন? খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘরে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়, মিনিস্টার টাকা চুরি করে। মাস্টার মশাই, কি ভাবছেন? এদের আপনিই পড়িয়েছেন। হ্যাঁ স্যার, সারা জীবন ধরে এদের আপনিই পড়িয়েছেন।
এটা কবিতা হলেও বাস্তবেই কিন্তু সত্যি কথা। তো সিনিয়র দিদির কাছ থেকে একটি কবিতা শুনে নিলাম। এরপর আমরা সমস্ত টিচারদের আজকের দেওয়া কিছু উপদেশ শুনে নেব।
প্রিন্সিপাল। এখন আমি যাই বলি আমাদের সবই ওই এখান দিয়ে ঢুকলো, এখান দিয়ে বেরিয়ে যায়।
এই বর্তমান সমাজ, বর্তমান পরিস্থিতি, এই কথাটা না বললেই নয়, তা সকলেই জানো যে এই সমাজে কি চলছে। টোটাল পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ঘুম ধরেছে সিস্টেম। এই সিস্টেম কিন্তু একদিনে ঘুম ধরে, আর এই সিস্টেমকে একদিনে বাঁচানো যাবে। আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি তারা কাল কোথাও না কোথাও কোনো না কোনো কাজের ক্ষেত্রে যুক্ত থাকবো। যে সমাজ ব্যবস্থা, হ্যাঁ, সেখানে মাস্টারদের দু তিনটা করে নাম থাকে, রাস্তা দিয়ে মাস্টার গেলে দেখছু টাকলা হেঁটে হেঁটে যাচ্ছে, হ্যাঁ, আলাদা একটা একটা নাম রেখে দেয়, তারা ঠিক সেই নাম ধরে ডেকে ওইখানে কুটিগিরি করে। এই সম্মানটা মাস্টারকে কেউ দেবে না, হ্যাঁ, কারণ আর যা পালেও তুমি একটা অক্ষর তো কারো কাছ থেকে না কারো কাছ থেকে শিখেছো, তা তিনিও তো মাস্টার।
শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, সে হবে মহান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। আমরা হেরে যাওয়া নিয়ে খুবই ভয় পাই। এই রকমই কিছু টিচার আমাদেরকে বাস্তবটাকে চিনতে শেখায় এবং উৎসাহ প্রদান করে যাতে আমরা ভেঙে না পড়ি। তাই কোনো টিচারকে নিয়েই বাজে মন্তব্য করা কখনোই উচিত নয়।
বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়।
শেষ অংশটুকু শুনেই নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো এটা কোন কবিতা। জয় গোস্বামীর লেখা টিউটোরিয়াল। অসম্ভব সুন্দরভাবে পাঠ করলো আমাদের সহপাঠী মনিকা।
শিক্ষক রাস্তার দিশা দেখায়, শুধু রাস্তার দিশা দেখায় না, কিভাবে সেই রাস্তাটা চলতে হবে, কিভাবে পৌঁছাতে হবে সেই লক্ষ্যে, সেই মাপকাঠিও তৈরি করে দেয়। বাবা মা, তারপরে শিক্ষকের জায়গা সবসময় রাখা উচিত।
তো আমাদের সমস্ত সিনিয়র এবং সহপাঠীদের বক্তব্য, কবিতা আবৃত্তি সব কিছুর পর আমাদের শ্রদ্ধেয় শিক্ষক পিন্টু স্যারের কাছ থেকে কিছু কথা শুনে নেব।
প্রত্যেকে পাবে চাকরি একটা সময় পরে, ওইখানে গিয়ে দেখতে পাবে যে যেটা তোমরা ভেবে গিয়েছিলে বা যে আদর্শ নিয়ে জয়েন করেছো, ওখানে গেলে দেখবে সেটা কিন্তু আর সেটা থাকছে না। অনেক কিছু জিনিস তোমাদের চুপচাপ দেখতে হবে।
তো প্রত্যেকটা টিচারের উপদেশ মাথায় রেখে আমরা আমাদের আগামী দিনের লক্ষ্যের পথে এগিয়ে যাব।
তো আমরা আমাদের সিনিয়র দিদির একটি সুন্দর ডান্স পারফরমেন্স দেখে নিলাম। এরপর আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের অনুষ্ঠান এখানেই সম্পন্ন করব। আজ কোনো কেক কেটে সেলিব্রেট করিনি আমরা, কোনো আধুনিকতার ছোঁয়া ছিল না। খুবই সাধারণভাবে অল্প সময়ের মধ্য দিয়ে আজকের দিনটিকে আমরা উদযাপন করলাম। সবশেষে ছিল টিফিনের ব্যবস্থা, যা ছিল স্যারেদের পক্ষ থেকে। আমাদেরকে টিফিনে কি দেয়া হলো সেটা আমি আর বলছি না, তোমরাই কমেন্টে বলে যাও। আর ভিডিও কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। জানি ভিডিওটা হয়তো খুবই সাধারণ, কিন্তু আমাদের কাছে এই দিনটি খুবই স্পেশাল, কারণ আমরা একত্রে অনেক আনন্দ করেছিলাম ওই দিন। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।